ফুল বক্স খাট মাত্র 15,000 টাকা, একদম হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। কোনো প্রকার একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না।
দেখেন
যদি কেউ বেডরুম সেট 4টা 5টা মাল মিলে কিনে তার জন্য আছে বিছনা চাদর, বালিশ, বালিশের কাভার, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি। ওয়াল শোকেস দেখেন ভাই, নিচে না দুইটা দুই পাল্লা, উপরে থাকবে 4টা পাল্লা।
চার পাল্লা
তাজমহল খাট দেখেন ভাই, হেড সাইড লেগ সাইড দুটোই ডিজাইন করা থাকবে।
সম্রাট শাহজাহানের তাজমহল
প্রবাসী ভাইদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট। ওয়ার্ডরোব দেখেন ভাই, সম্পূর্ণ কাঠ থাকবে, সলিড কাঠ থাকবে।
ওয়ার্ডরোবে কালেকশন দা সলিড কাঠ থাকবে, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি ভাই, মাত্র 12,000 টাকা।
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি, যে কোনো 4টা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি। তবে হেড সাইড লেগ সাইড দুটোই ডিজাইন করা থাকবে।
ভালোবাসার লাভ কাঠ
এই যে দেখেন সূর্যমুখী ডিজাইনের ভাইরাল কালেকশন ভাই, হারমোনিয়াম ডিজাইন, সম্পূর্ণ হাতে কারুকাজ করা থাকবে।
সূর্যমুখী নাকি ভাই? একদম ভাইরাল কালেকশন, হারমোনি মডেল নাকি ভাই? এগুলো হাতে কারু কাজ, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন আসবে না ভাইয়া।
দেখেন ভাই, একেবারে ইউনিক ডিজাইন, চাইলে কিন্তু অন্য দোকানে খাটটা পাবেন না।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে সবুজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আপনি কেমন আছেন ভাইয়া?
তাহলে রাখছে ভালোই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নিত্য নতুন কালেকশন আনছেন ভাই।
জি ভাই অবশ্যই। এছাড়া আমার একটা শোরুম আছে, ওইখানে অনেক কালেকশন আছে, চাইলে ভিডিও গুলো দেখে শুনে নিতে পারবে।
কম
আজকে কিন্তু অনেকগুলো অফার রাখছি ভাই, অফারের উপরে অফার থাকবে, কোনো প্রকার একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না।
অফারের উপর অফার থাকবে, সত্যি বলছেন ভাই?
2000, 5000, 10,000 দিয়ে অনেক প্রবাসী ভাই প্রতারণার শিকার হয়েছে, কোনো একটি টাকা অ্যাডভান্স করতে হবে না।
জি জি,
একটা সিঙ্গেল মাল কিনলো, বাসায় যাইবো, মাল আমার লোক ফিটিং করবো, তারপর ডেলিভারি ম্যানের হাতে আমার টাকাটা দিয়ে দেবো, cash on delivery, এবং একটি টাকাও গাড়ি ভাড়া লাগবে না, একদম হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে, 64 জেলায়।
cash on delivery 64 জেলা থেকে নিতে পারবেন, গাড়ি ভাড়াও কিন্তু লাগবে না, অগ্রিম কিন্তু একটি টাকা লাগবে না।
জি,
লক্ষ লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে কিন্তু ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে। বাড়িতে ফার্নিচার যাবে, হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবে।
এছাড়া যে কোনো 4টা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি।
দেখেন
যদি কেউ বেডরুম সেট 4টা 5টা মাল মিলে কিনে তার জন্য আছে বিছনা চাদর, বালিশ, বালিশের কাভার, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হবে না।
জি না,
আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন।
ঢাকা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ড।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
এই যে একটা তাজমহল খাট দেখেন ভাই, হেড সাইড লেগ সাইড দুটোই ডিজাইন করা থাকবে, মাঝখানে কিন্তু দুইটা করে খাটের ডাসা থাকবে, ডাবল ডাসা।
সম্রাট শাহজাহানের তাজমহল ডাবল ডাসা দিচ্ছেন, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের, লিখিত 30 বছরের গ্যারান্টি থাকবে, 30 বছর গ্যারান্টি।
কি কাটতে বানাইছেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? 30 বছর গ্যারান্টি থাকবে। এটা হবে 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজের।
6 ফিট বাই 7 ফিট একদম কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ।
এইটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 27,000 টাকা। প্রবাসী ভাইদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা রাখবো।
প্রবাসী ভাইদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকায় সম্রাট শাহজাহানের তাজমহল খাট পেয়েছেন ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি জি জি, ভাই ভাই ফার্নিচার এন্ড একটা দেখেন, এটা হবে হেড সাইড লেগ সাইড দুটোটাই ডিজাইন করা থাকবে।
এদিকে একটা লাভ ডিজাইনের খাট দেখতে পাচ্ছি ভাই, ভালোবাসার লাভ খাট, তার মানে ভালোবাসায় ভরপুর।
জি ভাই, এটাও 6 ফিট বাই 7 ফিট, বড় সাইজ, 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে কিন্তু বাড়ির খোদাই করে নকশা করা আছে।
এটা তো 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজ হবে এটা। আর এগুলো ফিটনেস কত দিচ্ছেন? অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন করা সম্ভব না।
জি,
এইটা কত টাকা ভাই?
এটা প্রাইস হচ্ছে ভাইয়া 25,000 টাকা, 25,000।
মাত্র 25। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, জালি কাটা নকশা হবে।
দেখেন ভাই, যাদের বাজেট কম তাদের জন্য ফুল বক্স খাট মাত্র 15,000 টাকা।
এই প্রথম দিচ্ছে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই,
ফুল বক্স খাট পাওয়া যাচ্ছে মাত্র 15,000, তাও আবার গাড়ি ভাড়া ফ্রি।
এই যে পিছনটা দেখেন সম্পূর্ণ সলিড কাঠ, নিচে কাঠ, কোনো বোর্ড বা ফেলাই থাকবে না।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই,
গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পাচ্ছেন 64 জেলায়। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
64 একটা দেখেন, এটা প্রাইসও মাত্র 15,000 টাকা, 15,000 ওইটা নিতে পারবে।
এটাও 15,000। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে। পিছনে আরেকটা কালেকশন ভাই, এটাও তো king size.
একটা দেখেন, এটাও 15,000 টাকা, King size,
king সাইজের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 15,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
মাত্র 15,000। 64 জেলা। এই একটা ওয়ার্ডরোব দেখেন ভাই, সম্পূর্ণ কাঠ থাকবে, সলিড কাঠ থাকবে।
ওয়ার্ডরোবের কালেকশন ভাই, সলিড কাঠ থাকবে, শুধু পিছনে বোর্ড থাকবে, চারটে ডয়ের একটা পাল্লা।
জি ভাই, চারটা একটা পাল্লা।
লাভ ডিজাইনে কিন্তু খাটও আছে, ওয়ার্ডরোব আছে। চাইলে কিন্তু আপনারা ডিজাইন মিলে বেডরুম সেটও কিনতে পারবেন।
জি, বেডরুম সেট কিনতে পারবে না।
অগ্রিম কিন্তু একটি টাকা লাগবে না, পণ্য হাতে পাবেন তারপর টাকা দিবেন।
জি, ওয়ার্ডরোবের প্রাইস ভাই, এছাড়া আরো অনেক ওয়ার্ডরোব আছে, এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
ওয়ার্ডরোবের প্রাইসটা কত ভাই? মাত্র 20,000।
জি ভাই,
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি, ওয়াল শোকেসটা দেখেন, এই যে দেখেন নিঃসন্দেহ দেখেন।
একটা ওয়াল শোকেসের কালেকশন ভাই, চার পাল্লা। যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা এটা নিতে পারবে।
জি ভাই, এটা প্রাইস পড়ে মাত্র 26,000 টাকা।
এটা কত টাকা ভাই? 27,000 টাকা।
জি ভাই, এই যে একটা দেখেন, জি জি, চাল মডেল, চার পাল্লা, দুটা পাল্লা থাকবে।
এটাতেও গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। চাল মডেল, এটা তো চার পাল্লার, নিচে দুটো দুটো পাল্লা। এইটা কত টাকা ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 27,000 টাকা।
এটাও 27। ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই।
জি ভাই, একই থাকবে।
যার যেইটা পছন্দ হয় ওইটা কিন্তু কিনতে পারবে। একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া,
দেখেন ভাই, আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
আকাশমণি কাঠ। এটা কি পায়া দিলেন না গাছ লাগিয়ে দিলেন ভাই?
জি ভাই, এটা সম্পূর্ণ একটা গাছের ভিতরে সুন্দর করে নকশা করে বসে দেওয়া হয়েছে, অনেকদিন ব্যবহার করতে পারবে, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
অনেকদিন ব্যবহার করতে পারবে। আর আকাশমণি কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই? 30 বছরের।
জি ভাই, এটা প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
এইটা কত টাকা রাখতেছেন ভাই? এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 12,000। এদিকে একটা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং নাকি ভাই?
ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল দেখেন ভাই, একের ভিতরে।
একের ভিতর দুই, আবার টিকটক লাইট।
জি ভাই,
ঘরে বসে টিকটক করলে কিন্তু ভাইরাল।
জি, এটা প্রাইস পড়বে ভাই মাত্র 16,000 টাকা, 16,000।
এইটার দাম কত ভাই? 16,000 টাকা। এটাতেও গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়। অগ্রিম কিন্তু একটি টাকা লাগবে না।
একটা ড্রেসিং টেবিল দেখেন, এই দেখেন ডাবল বেলকনি, এবং ভিতরে থাকবে কিন্তু সেলফ করা থাকবে, অনেক সাজানো এখানে রাখতে পারবে, এবং চাইলে কিন্তু এই দুই বেলকনিতে কিন্তু ফুলের টপ রাখতে পারবে।
ডাবল ব্যালকনি, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
জি ভাই,
ডাবল ব্যালকনি হবে কিন্তু, একের ভিতর দুই পেয়ে যাচ্ছে।
একের ভিতরে দুই।
এইটা কত টাকা ভাই?
এটা প্রাইস হচ্ছে 18,000 টাকা।
মাত্র 18,000।
জি ভাই, এই যে দেখেন ওয়ার্ডরোবের কালেকশন, এই যে দেখেন চারটা ডয়ের একটা পাল্লা, নিচে দেখেন চারটা ডয়ের একটা পাল্লা, ডিজাইন আলাদা হবে, প্রাইস একই থাকবে।
এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, চারটা ডয়ের একটা পাল্লা, নিচে আরেকটা কালেকশন, শুধু ডিজাইন আলাদা, প্রাইস কি একই ভাই? কত টাকা ভাই?
এই যেটাই নেক মাত্র 20,000 করে, 20,000 টাকা কিং সাইজের অর্ডার।
মাত্র 20,000 টাকা, কিং সাইজের ওয়ার্ডরোব। এই যে একটা খাটে কালেকশন ভাই, এটা তো 6 feet by 7 feet, কলস ডিজাইন, আর ভেতরে আবার লাভও দিয়ে দিচ্ছেন।
দেখেন ভাই, অনেক সুন্দর একটা কালেকশন, 6 feet by 7 feet king সাইজের। জি জি, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট হবে এটা। এগুলো কত টাকা ভাইয়া?
এটা প্রাইস মাত্র 15,000 টাকা, 15,000 টাকা ফুল বক্সের।
মাত্র 15,000 টাকা, তাও আবার ফুল বক্সের, সাথে গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
এই যে একটা দেখেন সেমি বক্সের ভিতরে লাভ মডেল।
এটা হবে সেমি বক্স।
জি ভাই,
অসাধারণ কালেকশন কিন্তু দেখেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন। এইটা কত টাকা ভাইয়া?
এটা প্রাইস মাত্র 20,000 টাকা,
লাভ ডিজাইনে খাট পেয়ে যাচ্ছে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
এই যে একটা সূর্যমুখী নাকি ভাইয়া, একদম ভাইরাল কালেকশন।
এই যে দেখেন সূর্যমুখী ডিজাইনের ভাইরাল কালেকশন ভাই, কিং সাইজে থাকবে, বিছানার আশা থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের, আকাশমণি কাঠের, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
এটা তো কিং সাইজের ভাইয়া। আর বিছনে গোড়া দিচ্ছেন কি কাঠ ভাইয়া? আর খাটটা হবে আকাশমণি কাঠের, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 30 বছরের। এইটা কত টাকা ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। এইদিকে আরেকটা খাটের কালেকশন ভাইয়া,
এই যে দেখেন আরেকটা খাটের কালেকশন, এটা প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, ডাবল ডাসা থাকবে 15,000 টাকা।
দেখেন মাঝখানে আবার ডাবল ডাসা, মাত্র 15,000 টাকা ফুল বক্সের খাট।
জি ভাই, এই একটা ওয়াল শোকেস দেখেন ভাই, নিচে না দুইটা দুই পাল্লা, উপর থাকবে চারটা পাল্লা, টু পার্টে ভাগ করতে পারবে ইজিলি ক্যারিং।
একটা ওয়াল শোকেস ভাইয়া, চার পাল্লা। এটা কি টু পার্টে ভাগ করতে পারে ভাই? 10-20 তলা ইজিলি ক্যারিং করতে পারবে।
এইটা কত টাকা রাখতেছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 26,000 টাকা।
কিং সাইজের ওয়াল শোকেস কিনতে পারবেন মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
এদিকে আরো অর্ডার পাই আসুন না, চারটে ডয়ার একটা পাল্লা, নিচে আরেকটা ডিজাইন, তারপর হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু।
এই যে দেখেন ভাই, চারটা একটা পাল্লা। এই যে দেখেন অনেক সুন্দর। জি ভাই, এর ভিতরটা দেখেন সম্পূর্ণ সলিড কাঠ থাকবে।
ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। সলিড কাঠ থাকবে, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি ভাই, পিছনে গর্জনে ফেলাই। জি জি ভাই, একই থাকবে 20,000 টাকা, যেটা নেন 20,000, যেটা নেন।
এই দুটোর দাম কি একই থাকবে ভাই? মাত্র 20,000। যেইটা নাই চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে সবুজ ভাই, শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি জি, হারমোনিয়াম ডিজাইন, জি
একটা হারমোনি মডেল লাগবে, মাঝখানে ডাবল টাসা, এগুলো আবার জালি কাটানো, সেগুলো হাতে কারুকাজ।
সম্পূর্ণ হাতে কারুকাজ করা থাকবে।
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন আসবে না।
জি না, 6 ফিট বাই 7 ফিট।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট। এটা কত টাকা ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
কিং সাইজের খাট কিনতে পারবেন মাত্র 20,000 টাকা।
জি
পাইকারি দামে খুচরো দিচ্ছি কিন্তু ভাই ভাই ফার্নিচার এন্ড রোডস থেকে।
জি
একটা নিলো পাইকারি, 10টা নিলো পাইকারি।
জি, সম্রাট শাহজাহানের প্রেমের তাজমহল।
ভাই এটা সম্রাট শাহজাহানের তাজমহল ডিজাইন খাট, আরেকটা ডিজাইন কিন্তু দেখেন, লেগ সাইড এর সাইড সেম ডিজাইন, এটাও তো কিং সাইজের।
জি এই দেখেন সেম ডিজাইন করা থাকবে কিং সাইজে।
এইটা কত টাকা ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 27,000 টাকা।
মাত্র 27,
জি, প্রবাসী ভাইদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায় সম্রাট শাহজাহানের তাজমহল খাট কিনতে পারবেন ভাই ভাই ফার্নিচার এন্ড রোডস থেকে।
জি ভাই, দেখেন হেড সাইড লেগ সাইড দুটোটাই কিন্তু ডিজাইন করা থাকবে, সেম ডিজাইন।
এটা লাভ ডিজাইনের খাট ভাইয়া, সেম ডিজাইন থাকবে, এটাও তো কিং সাইজের।
এটাও কিং সাইজে।
এইটা কত টাকা ভাইয়া?
প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। এই যে একটা জামাই মডেল নাকি ভাই, মারাত্মক একটা মডেল কিন্তু দেখেন, একদম কম বাজেটের ভেতর কিনতে পারবেন ভাই ভাই ফার্নিচার এন্ড রোডস থেকে।
জামাই মডেল। জি ভাই, জি ভাই, জি মাত্র 15,000 টাকা।
এইটা কত টাকা রাখছে? এত সুন্দর খাট মাত্র 15,000। এই প্রথম দিচ্ছে ভাই ভাই ফার্নিচার এন্ড রোডস থেকে।
জি, একদম কিং সাইজে।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও 15,000।
এই একটা দেখেন, এটা প্রাইসও মাত্র 15,000 টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই,
জি ভাই, এই দেখেন এটাও মাত্র 15,000, সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে।
সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, এবং ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে, যার যেইটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
জি জি, প্রাইস একই থাকবে। জি দেখেন একেবারে ইউনিক ডিজাইন, চাইলে কিন্তু অন্য দোকানে খাটটা পাবেন না।
একটা ডিজাইনের খাট ভাই শুধু পাবেন ভাই ভাই ফার্নিচার এন্ড রোডস থেকে।
জি, same design করা থাকবে।
Leg side head side same design, জালি কাটা এবং গোলাপের বাগান লাগাই দিচ্ছে খাটের উপরে।
জি
এইটা ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু ভাই।
জি ভাই, কিং সাইজে ভাই এটা প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, 64 জেলায়।
এটাও তো কিং সাইজের। এইটা কত টাকা রাখছেন? মাত্র 25,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। আপনাদের থেকে তো বেডরুম সেটও কিনতে পারবে।
বেডরুম সেটও নিতে পারবে।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
জি
সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। অগ্রিম কিন্তু একটি টাকা লাগবে না, 1 লাখ 2 লাখ টাকারও ফার্নিচার দিয়ে দিচ্ছে ভাই ভাই ফার্নিচার এন্ড রোডস থেকে। বাড়িতে যাবে, হাতে বুঝে পাবে, দেখে শুনে তারপর টাকা দিবে।
জি ভাই, অবশ্যই।
ভিডিও কলেও তো দেখে নিতে পারবে। এবং কেউ যদি আপনি দোকানে আসতে চায় কিভাবে আসবে ভাই?
তাহলে ঢাকা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে নামে আমার ফোন দিলে আমি রিসিভ করে আনবো।
আসলেই পেয়ে যাবেন ভাই ভাই ফার্নিচার এন্ড রোডস।
জি ভাই,
এভাবে যদি না চিনতে পারেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।